তো দেখতে পারতাছেন আমাদের বিভিন্ন সকল ধরনের গাছপালা, ফল ফলের গাছপালা ভেঙে ভেঙে গেছে সব। এই যে দেখতে পাচ্ছেন সব কিছু এলো জেলো হয়ে গেছে এই ঘূর্ণিঝড়ে, সব বেড়া বাঁধ সব ভেঙে গেছে। এই যে দেখেন ঘাস, আমাদের ছাগলের ঘাস সব শুয়ে গেছে, তো মাটির সাথে মিশে গেছে। এই যে দেখতে পাচ্ছেন। তো আপনারা দেখায় কি কি আমাদের ক্ষয়ক্ষতি হলো, বিশাল আকারে ক্ষয়ক্ষতি হয়েছে। তো এই ঘূর্ণিঝড়ে আমাদের অনেক ক্ষয়ক্ষতি বলতে আমাদের ফল ফলান্তি যে কত গাছ আছে অর্ধেক গাছই সব পড়ে গেছে। যেমন দেখায় আপনাদের, এই দেখতেছেন আমাদের একটি বাড়ির অনেক ভালো একটি পেঁপে গাছের জাত, অনেক ভালো 1-2 মনের মতো পেঁপে হয়। তো এই পেঁপে গাছটা পড়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের একটি ছোট পেয়ারা গাছ, তো এই গাছে এখনই পেয়ারা অনেক অসংখ্য পেয়ারা ধরেছে ব্যাপক হারে। এই যে দেখতে পাচ্ছেন এই পেয়ারা গাছ, পেয়ারা গাছ এই পেঁপে গাছের সাথে পড়ে গেছে। এই যে আরেকটা, আরো দুটি পেঁপে গাছ, এই যে দেখতে পাচ্ছেন একটি আর ভিতরে আরেকটি, দুইটি পেঁপে গাছ, মোট তিনটি পেঁপে গাছ, একটি পেয়ারা গাছ ভেঙে গেছে। আর আমাদের এই যে মেহেন্দি, মানে আমাদের এই যে চুল এলাকায় যে মেহেন্দি গাছ, এই মেহেন্দি গাছটা পড়ে গেছে। আর এই যে জায়গা আপনার এই যে মরিচ, এই যে মরিচ গাছ, মরিচ গাছ ভেঙে গেছে। তো মরিচ গাছ, যে আরেকটি মরিচ গাছ ভেঙে গেছে। তারপর এই যে আপনি তুলসী গাছ, এই যে এটাকে তুলসী গাছ, তুলসী গাছ ভেঙে গেছে। তো ছাগলের গাছগুলো সবগুলো শুয়ে পড়ছে, আর বাকিগুলো আমি কেটে ফেলেছি যে নষ্ট হয়ে যাবে। আর এই যে এখানে আরেকটি আমাদের ছোট মেহেন্দি গাছ আছে, এটা নষ্ট হয়ে গেছে। আর এই যে জাংলা, জাংলা নষ্ট হয়ে গেছে। আর ওইদিকে আমার একটা আমড়া গাছ ছিল, আমড়া গাছটা পড়ে গেছিলো মাটি সরে যাওয়ার কারণে। পরে আমি আর আমার আম্মু মাটি দিয়ে বাঁশ দিয়ে পেলা দিয়ে ঠিক করেছি। তো মোটামুটি আমাদের প্রায় সকল গাছের উপরে ক্ষয়ক্ষতি হয়ে গেছে। বিশেষ ক্ষতি হয়েছে আমাদের পাইপা গাছটা, যেটা নাকি আর হবে না। আর আরেকটা জিনিস হলো দেখাই, এই যে আমাদের যে বাড়ি, এবার প্রথম ছোট গাছের পিস ফল হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে পিস ফল, এই পিস ফল হয়েছে প্রথম। এই প্রথম পিস ফল অনেক হয় নাই, কম হয়েছিল, যা হয়েছিল অর্ধেকের বেশি সব মানে এই ঘূর্ণিঝড়ে সব পড়ে গেছে। তো মানে প্রথমবার অনেক সুন্দর পিস ফল হয়েছিল, কিন্তু টিকে রাখতে পারলাম না এই ঘূর্ণিঝড়ের কারণে। এটা তো আল্লাহর হাতে, এটা আমাদের হাতে না। কিন্তু এবার অনেক ক্ষতি হয়ে গেছে। আরেকটি বড় ক্ষতি দেখায় আপনাদের কি হয়েছে, এই দেখতে পাচ্ছেন আরেকটি পিসফুল গাছ ভেঙে গেছে। এই যে আরেকটি পিসফুল গাছের ডাল ভেঙে গেছে। আর এই যে আমাদের ছাগলের ঘরের যে ডোয়া, এই ডোয়ার পিছু থেকে মানে মাটি সরে গেছে। তো এই যে দেখতেছেন আমরা টিন দিয়ে, এই যে টিন দিয়ে বেঁধে রেখেছি। আর এই যে সব মাটি এইখান দিয়ে বেরিয়ে গেছে, মানে ভিতরে গর্ত হয়ে গেছে। মানে এমন ভয়ে ছিলাম যদি কোনো শিয়াল কোনো কুকুর ঢুকে যায়, তো পুরা মাটি সরে গেছে। আর আমাদের কিছু কলা গাছ ছিল, তো কয়েকটি 5-6টা হেলে গেছে। আর দুইটি, এই যে একটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পড়ে গেছে। তো কলা গাছ নিয়ে এরকম ক্ষতি হয় না, কারণ কলা গাছের পাতা আমরা শুধু খাওয়ানোর জন্য রেখেছি কটা। তো আমাদের এই ঘূর্ণিঝড়ে ব্যাপক আকারে ক্ষতি হয়ে গেছে।